হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে কিন্তু এসে পড়েছি। আর এই দেখো, তোমরা কিন্তু থাম্বনেল দেখে অন্তত বুঝেই গেছো তো আজকে যাবো কোথায়। দেখো তো পুরো রেডি হয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম। তো চলো আজকে যাব বান্ধবীর বার্থডে সেলিব্রেশনে। তো ওখানে যাওয়ার জন্য কিন্তু নিয়ে নিয়েছি গিফট, মানে ও দিদি রেখে গিয়েছিল আমাদের বাড়িতে, ওটাই নিয়ে যাচ্ছি। আর আমাদের গিফট কিন্তু রয়েছে আরেকটা বান্ধবীর বাড়িতে। তাই দেখো এখানে সবাই মিলে একটা গান সিলেক্ট করছিলাম যেন ওদের বাড়ি যাওয়ার সাথে সাথেই আমরা প্লে করে দিয়েছিলাম গানটা। এই দেখো গানটা শুনেই কিন্তু নাচতে শুরু করে দিয়েছে।
কে বার্থডে গার্ল? বার্থডে বার্থডে গার্ল। এই গানটা শুনে যাবো, দাঁড়া। ওই বার্থডে গার্ল কো? ওই দেখো নাচতো। দেখ টাকার ভিডিও করতেছি। লাগবো না। মোবাইল ভিডিও করা। না আয় নাচ। ও তাহলে বয়ে রয়েছে। ও লাইট তো আছে, তাহলে আসলে কতক্ষণ? ওই নে। মোবাইল নেই কত নাচ যায়।
তো আমরা কিন্তু অনেকক্ষণই নাচ গান করে নিলাম। আর এখন এসেছে ফাইনাল টাইম, যখন ও কেকটা কাটবে। তো এখন কিন্তু ও কেটে নেবে কেক। তো এই দেখো সবাই তার আগে বড়রা সবাই আশীর্বাদ করে নিচ্ছে বার্থডে গার্লকে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
তো এখানে কিন্তু আমাদের কেক কাটা হয়ে গেছে বার্থডে গার্লের। আর এই দেখো বার্থডে গার্লের কিন্তু অবস্থা একবারেই খারাপ করে দিয়েছে, এত সুন্দর করে বেচারি সেজেছিল। তো পার্টি স্প্রে দিয়ে কিন্তু একবারে ভূত বানিয়ে দিয়েছে। তো কেক কাটার পরে কিন্তু আমাদের সবাইকে কেক খাইয়ে দিল তো বার্থডে গার্ল। তো এই দেখো আরেকজন এসে আমার গালের মধ্যে লাগিয়ে দিচ্ছে কেক, আমি ওকে লাগিয়ে দিয়েছি, মুখটা কীরকম করে ফেললো। আর আমাকেও কিন্তু বার্থডে গার্ল অলরেডি কেক খাইয়ে দিয়েছে, আর আমিও খাইয়ে দিয়েছি। আর এই দেখো এখানে ভূত বানাচ্ছে সবাই কেকের ক্রিমগুলো দিয়ে। তো তারপর কিন্তু আমরা বসে পড়বো খেতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আবার আমাদের বাড়িও আসতে হবে ফিরে। তো চলো। তো এই দেখো বার্থডে গার্ল কিন্তু এখানে বসে পড়েছে গিফট আনবক্সিং করার জন্য। তো এটা দিয়েছি আমরা, তো তোমরা দেখতে থাকো আমরা কি গিফট দিলাম বার্থডে গার্লকে।
জল পরিবেশন করছে গাইস। এই ভাতের টেপি খাচ্ছি। আমাদের বার্থডে পার্টি কমপ্লিট, তো এখন যাচ্ছি আমরা বাড়িতে।